কালনা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের দাঁতনকাটিতলা মসজিদ সংলগ্ন রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। পৌরসভাকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে নিজের অনারিয়ামের টাকা দিয়ে রাস্তা মেরামতের কাজে হাত লাগালেন স্থানীয় কাউন্সিলর সন্দীপ বসু। শনিবার নিজে এলাকায় দাঁড়িয়ে থেকে বেহাল রাস্তার কিছুটা অংশ ঘ্যাস আদলা ইট ফেলে মেরামত করান তিনি। স্থানীয় এলাকাবাসীরা তারা জানাচ্ছেন, বিষয়টি নিয়ে বহুবার পৌরসভার দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু পৌরপতি তাদের জানিয়ে দেয় এই এরিয়ার লোক কি ট্যাক্স দেয় যে রাস্তা ঠিক করব। এরপর আমরা ওই এলাকা থেকে চলে এসেছি। স্থানীয় আর এক বাসিন্দা তারা জানান, প্রায় দিনই দুর্ঘটনা ঘটে এই জায়গাটায়, অবিলম্বে মেরামত করার প্রয়োজন ছিল। এই প্রসঙ্গে কাউন্সিলর সন্দীপ বসু তিনি বলেন, আমি পৌরসভায় জানিয়েছি বিষয়টি হয়তো হবে, কিন্তু এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন ছিল, তাই নিজের উদ্যোগেই রাস্তা সারাই করছি। যদিও কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত তিনি সন্দীপ বসুর দিকে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। তিনি আমার কাউন্সিলর হতে পারেন, কিন্তু তিনি কালনায় থাকেন না, তিনি বাইরে থাকেন। ক পয়সা তিনি অনারিয়াম পান জিজ্ঞাসা করবেন। তবে ইতিমধ্যেই বেশ কয়েকটি রাস্তার অনুমোদন হয়েছে, খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে বলে শনিবার জানান তিনি।
এটা ধরুন মোটামুটি বর্ষার আগে থেকেই ডবল।
বর্ষা লেগেছে কত? তা আজকে যে রাস্তা হচ্ছে কেমন লাগে?
ভালো লাগছে নিশ্চয়ই, আমাদের জনসাধারণ সবারই ভালো লাগছে। নাম শ্যামল মুখার্জি।
এই রাস্তাটা কোথাকার রাস্তা, কি সমস্যা আপনাদের?
এই রাস্তাটা ছ নম্বর ওয়ার্ডের রাস্তা। দীর্ঘদিন ধরে আমাদের এই কাউন্সিলর সন্দীপ বসু পৌরসভায় জানিয়েছিল, অভিযোগও করেছিলেন চেয়ারম্যানকে এই রাস্তাটা ঠিক করার জন্য। আমাদের এখানে নানান জনসাধারণ যাতায়াত করে, স্কুল ছাত্রীদের উল্টে খেয়ে পড়ে উল্টে পড়ে যাচ্ছে, মায়েরা পড়ে যাচ্ছে। বলা সত্ত্বেও আমাদের চেয়ারম্যান এটা কোনো রকম ভ্রুক্ষেপ নিচ্ছে না।
আপনি চেয়ারম্যানকে জানিয়েছিলেন?
বাধ্য হয়ে আমি বলি, বাধ্য হয়ে আমি পৌরসভায় গেলাম। পৌরসভায় যাওয়ার পর চেয়ারম্যান সাহেবকে বললাম, স্যার এই মসজিদ দাপনকাটিলা মসজিদের সামনে রাস্তাটা বেহাল অবস্থা আছে, একটুখানি দেখা দেখুন। আমাকে উত্তর দিল, ওই এরিয়ার লোক কি ট্যাক্স দেয় যে আমি রাস্তা ঠিক করবো? আমি চুপ করে চলে এসে এখানে পাড়ার লোককে জানাবো।
আপনারা কি ট্যাক্স দেন না তাহলে?
চেয়ারম্যান বলছে দিই না, আমাদের তো রানিং সব রিসিপ্ট কপি আছে, আমাদের এরিয়ার লোকের রিসিপ্ট কপি আছে। তা সত্ত্বেও এই চেয়ারম্যান মানুষ দিয়ে তৈরি না মাটির পুতুল দিয়ে তৈরি জানি না, বুঝলেন তো? আমার মনে হচ্ছে মাটির পুতুল দিয়ে গায়ে মানুষের রক্ত নেই চেয়ারম্যানের।
তাই কি করলেন আজকে, কি দেখলেন আজকে, কি হচ্ছে?
আমি দেখি আমাদের সন্দীপ বসু নিজের পকেটের টাকা দিয়ে এই রাস্তাটা আপাতত মানুষের যাওয়ার ব্যবস্থাটা করছে, কিন্তু আমি বলবো সন্দীপ বসু ভুল করলো এটা করে। আগামী দু তারিখের মধ্যে আমি একা ব্যক্তিগতভাবে বলছি, এই ছ নম্বর ওয়ার্ড থেকে মানুষজন জড়ো করে নিয়ে যাওয়ার উপায় আমি একটা করেছিলাম ওই চেয়ারম্যানের বাড়ি ঘেরাও করার জন্য। ওনার বাড়ির আশপাশে উনি বসবাস করছে বলে মনে করছে আমাদের সাধারণ মানুষকে কি কোনো রকম একটু সুযোগ দেওয়া যাবে না? আমরা টাকা পয়সা চাইনি, আমরা চাইছি রাস্তাটা একটু যাতায়াতের রাস্তাটা সুযোগ করে দিক।
আপনার নাম?
আমার নাম সুনীত সমাদ্দার।
রাস্তা দিয়ে আসতে কি সমস্যা হচ্ছে আমাদের?
বহুদিন ধরে এই রাস্তার সমস্যা, কিন্তু কেউ আমরা পৌরসভায় গিয়ে অনেক জানিয়েছি, কেউ কিছু করেনি।
এরকম
আমাদের কাউন্সিলর এই দুর্ভোগ দেখে আমাদের কাউন্সিলর নিজের টাকা খরচা করে আজকে এই রাস্তাটা ঠিক করলো।
কে- কেমন লাগছে এটা?
নাহলে এখন ভালোই লাগছে, কিন্তু দুর্ঘটনা তো ঘটেছেই, অনেকবার পরেও গেছে।
মানে এখানে কি দুর্ঘটনা ঘটতো প্রায়?
টোটো সেদিন পাল্টি খেয়ে পড়ে গেল ওইখানে, ওইখানে একটা পাল্টি খেয়ে পড়ে গেল টোটো। ঠিক আছে, আমার নাম ভোলা পাল।
আপনার নাম?
আহ, এলাকাবাসীর মুখে শোনা গেল আপনি নাকি ব্যক্তিগত উদ্যোগে রাস্তা সারাই করছেন। এটা ব্যক্তিগত উদ্যোগে কেন করতে হলো? পৌরসভা থেকে কি হলো- হয়নি?
না, ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা আমাদের সকলের প্রিয় আমাদের সকলের প্রিয় নেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটাই বক্তব্য যে মানুষের উন্নয়নের করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের প্রয়োজন সবসময়ের জন্য মেটাতে হবে। তো সেই কারণেই এটা এটা ব্যক্তিগত উদ্যোগেই করতে হলো, কারণ পৌরসভা থেকে রাস্তাটা হয়তো করবে, আমাদের উন্নয়ন তো সব দিকেই চলছে, সার্বিকভাবে উন্নয়ন চলছে, সবসময় উন্নয়ন আমাদের চলছে, সেটা যে যেভাবেই হোক মানুষের কাজ, মানুষের জন্য উন্নয়নটা করতে হবে। সেটা ব্যক্তিগত উদ্যোগে করলাম বলে এটা বড় কিছু নয়, কিন্তু এটা রাস্তাটা পৌরসভা থেকে হয়তো পরবর্তীকালে হবে। তো এখন এই যা পরিস্থিতি হয়ে গেছিল বেশ কিছু মাস ধরে, তাতে করে এখানে এই মুহূর্তে এটা না করলে হয়তো মানুষের জনজীবনে অনেক রকম সমস্যা হতে পারতো। তাই জন্যই আর পৌরসভা থেকে কখন করবে সেই অপেক্ষা না থেকে আমি এটা ব্যক্তিগত উদ্যোগে করতে বাধ্য হয়েছি।
আপনি কি পৌর
শিগগিরই শুরু হবে তো, বা যখনই হোক শুরু করবেন চেয়ারম্যান, কিন্তু এই কাজটা ইমিডিয়েট করা দরকার ছিল, কারণ এটা তো ওই কাজ কখন হবে তারপর দাঁড়িয়ে একটা জনজীবন যদি কোনো বিপদ হয়ে যেত, কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো সেই কারণে আমাকে এটা তাড়াতাড়ি ব্যক্তিগত উদ্যোগে করতে হবে।
কি নাম আপনার?
আমি সন্দীপ বসু, আমি কালনা পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডের।
ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজের উদ্যোগেই রাস্তা সারাচ্ছেন। পৌরসভাকে তিনি বহুবার জানিয়েছেন, কিন্তু হচ্ছে কি পৌরসভা হস্তক্ষেপ করেনি বলে তাকে নিজের অনারিয়ামের টাকায় রাস্তা সারাতে হচ্ছে।
দেখুন, বিতর্ক করে কোনো লাভ নেই, এসব কাউন্সিলর ভাওতাবাজি কথা তো বলে তো লাভ নেই। আমার কাউন্সিলর হতে পারে, তিনি কালনায় থাকেন না, উনি ম্যাক্সিমাম বাইরে থাকেন। উনি যেদিনকে বর্ধমানে আমাদের প্রশাসনিক মিটিং ছিল সেদিনকে দশটা চব্বিশে আমাকে ফোন করে বলছে যে এই জায়গার রাস্তাটা খারাপ হয়ে গেছে। তার আগে ওনার বাবা একদিন বলছিলেন মানে অপেক্ষা করুন, টাকা বা সরকারি মন্ত্রী টাকা পাঠাবে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। এখন একটা রাস্তা করতে গেলে ই টেন্ডার বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে গেলে মিনিমাম তিন চার মাস দেরি হয়ে যায়। এগুলো তো পদ্ধতি অনুযায়ী করতে হবে। আমি তো টেবিল টেন্ডার করে আমি দিতে পারবো না, টেবিল টেন্ডার করে কোনো মুহূর্তে আমি কোনো কাজ করাতে পারবো না। এখন সেক্ষেত্রে ওনার তো সজাগ হওয়া উচিত ছিল, ওনার তো আরও আগে প্রিপারেশন নেওয়া উচিত ছিল। এই লাস্ট এসেছিলেন মুখ্যমন্ত্রী মনে হয় সাতাশ তারিখে, তাই তো?
আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশ।
হুম, ছাব্বিশ তারিখে এসেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ছাব্বিশ তারিখে এসেছিলেন। সেদিনকে ওনার ঘুম ভাঙলো যে রাস্তাটা করতে হবে। রাস্তাটা কদিন আগে তো প্যাচ রিপেয়ারিং করা হয়েছে, ওই যে আপনার শীতলা তোলা শীতলা পুজোর সময় তখন প্যাচ রিপেয়ারিং করা হয়েছে বা রাস্তা ঠিক করা হয়েছে। এখন পাশে ড্রেন নেই, ড্রেনের জায়গা নেই। পাশে যারা দোকানদার আছে তারা প্রায় রাস্তার সমান সমান সমস্ত কাজ করে দোকান করে ফেলেছে। তো সেখানে ড্রেন বার করা হচ্ছে, ড্রেন না বার করলে ওই রাস্তা কখনোই আপনার ঠিক রাখা যাবে না। সরকার টাকা পাঠিয়েছে, কিন্তু পদ্ধতিগতভাবে খরচা করতে হবে, পদ্ধতিগতভাবে কাজ করতে হবে। এটা উনি যদি নিজেকে ভাবেন আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নেবো, সে করতে পারেননি, তাতে আমার কিছু যায় আসে না। কী বলে অনারিয়াম থেকে ক পয়সা অনারিয়াম পান জিজ্ঞাসা করবেন তো।
অনারিয়াম।